আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি পাপিন কিচেন উইথ ব্লগের বাটাং। আজ আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। এই ভেটকি মাছের পাতুরির জন্য আমি এখানে একটা ভেটকি মাছ নিয়েছি, এটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ভেটকি মাছের থেকে আমি এই মাঝখানেরগুলো নিয়ে ভেটকি মাছের পাতুরি বানাবো। তার জন্য প্রথমে আমি এই মাছের পিসগুলোকে একটা বাটিতে সরিয়ে নেব। তার জন্য আমি বাটি নিয়েছি। এবার এর মধ্যে এই মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। মাথা লেজা দিয়ে পাতুরিটা হয় না। এখানে আমি এই 4 পিস মাছ নিয়ে নিলাম। এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস, নুন আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এইভাবে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি এই মাছগুলোকে ভালো করে ডলে ডলে আবার ধুয়ে নেব। এই লেবু দিয়ে ম্যারিনেট করে রাখলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবার দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা দিয়ে বাটা পোস্ত। তারপরে দিয়ে দেবো সর্ষে বাটা, এটাও আমার লঙ্কা দিয়ে বাটা আছে। এবারে দিয়ে দেব টমেটো কুচি, অল্প ধনে পাতা কুচি, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো সর্ষের তেল, পরিমাণ মতো হবে এটা, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করতে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে হাফ ঘন্টা মতো রেখে দেব। ঘন্টা পরে ফিরে এলাম, আমার মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি কলা পাতা আর লাউ দুটো দুটো করে ভাগ করে দিয়ে আমি আজকে পাতুরি বানাবো। তার জন্য প্রথমে আমার কলা পাতাগুলোকে সেঁকে নিতে হবে। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, নিয়ে তার উপর দিয়ে এইভাবে কলা পাতাগুলোকে উল্টে পাল্টে ছেঁকে নেবো। এতে করে কলা পাতাগুলো নরম হয়ে যাবে। প্রথমে আমি একটা কলা পাতা নিয়েছি। এবার এই কলা পাতার মধ্যে আমি এক পিস মাছ তুলে দেবো।
এইভাবে মাছটা মাঝখানে দিয়ে দেব। এর মধ্যে কিছুটা মশলাও দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দিয়ে এটাকে মুড়ে দেবো। তার জন্য প্রথমে এইভাবে দেব, তারপরে এদিক দিয়ে দেব। দুই পাশ দিয়ে দেওয়ার পরে মাথার দিক দিয়ে এবার দুই সাইডটাকে এইভাবে মুড়ে এইভাবে উল্টে রেখে দেবো। দিলে আমার এটাকে বাঁধতে দরকার লাগবে না। এইভাবে আমি কলা পাতাটা বানিয়ে নিলাম। এবার একটা লাউ পাতা নেব। আমি একটা লাউ পাতা নিয়েছি। এবার এই লাউ পাতার মধ্যে একটা মাছ দিয়ে দেব। এর মধ্যে একটু গ্রেভি দিয়ে তার উপরে আবার একটা চেরা লঙ্কা দিয়ে এটাকে প্রথমে সামনের দিক দিয়ে মুড়ে তারপরে পিছন দিক দিয়ে মুড়ে নেব। নিয়ে কলা পাতাটা লাউ পাতাটাকে এইভাবে মুড়ে উল্টে রেখে দেবো। এইভাবে আমি কলা পাতা আর লাউ পাতাটা করে নেব। আমি আবার একটা মাছ লাউ পাতার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে তার উপরে লঙ্কা দিয়ে সামনের দিক দিয়ে মুড়ে পেছন দিক দিয়ে মুড়ে এটাকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এবার আমি উল্টোভাবে রেখে দেবো। আমার সব মাছগুলো করে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মাছগুলোকে উল্টো দিকটা নিচের দিকে দিয়ে দিয়ে দেব। যে দিকটা খোলা আছে সেটা আমি নিচের দিকে দেবো। দিয়ে ঢেকে দেবো। দিয়ে আঁচ কমিয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এবার ঢাকাটা খুলে নেব। নিয়ে এগুলোকে এক এক করে উল্টে দেব। আমি সব কটাই উল্টে দিয়েছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার কিন্তু একটাও পাতা খুলে যায়নি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার আমি একটা কলা পাতার মাছ এনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এটা দুই সাইড দিয়ে এইভাবে খুলে দেবো। দিয়ে দেখো মাছের রংটা পুরো বদলে গিয়েছে।
আর মাছটা কেমন নরম হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো কাটা ফুটে যাচ্ছে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। দেখো মাছ থেকে কাঁটাটা অনেকটা উঁচুতে এসে গেছে, সিদ্ধ হয়ে মাছটা ছোট হয়ে গেছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।